আদিবাসী কিশোরীকে খুন করা হয়েছিল নিশ্চিত হল পুলিশ অভিযুক্ত খুনের কথা স্বীকার করলেও কারণ নিয়ে এখনও ধোয়াশা বাঁকুড়ার ছাতনা থানার ঝাঁটি পাহাড়ি এলাকায় আদিবাসী কিশোরীর দেহ উদ্ধারের ঘটনায় উঠে এল খুনের তত্ত্ব এই কিশোরীকে যে খুনি করা হয়েছিল সে বিষয়ে এক প্রকার নিশ্চিত হয়েছে পুলিশ ঘটনায় সন্দেহজনকভাবে আটক করা যুবক পুলিশের জিজ্ঞাসাবাদের মুখে খুনের কথা কার্যত স্বীকার করে নিয়েছে ধৃতকে আজ বাঁকুড়া জেলা আদালতে পেশ করা হয়েছে বাঁকুড়ার ছাপনা থানার ঝাঁটি পাহাড়ি এলাকার এক আদিবাসী কিশোরী শনিবার দুপুরে গ্রাম সংলগ্ন এলাকায় গরু চড়াতে যায় সন্ধ্যা পর্যন্ত বাড়ি ফিরে না আসায় ওই কিশোরীর সন্ধানে খোঁজ শুরু করে পরিবারের লোকজন শনিবার সন্ধ্যার মুখে গ্রাম থেকে প্রায় দেড় কিলোমিটার দূরে একটি মাঠের মধ্যে ওই কিশোরীর দেহ খুঁজে পায় পরিবারের লোকজন তড়িঘড়ি ঘটনার তদন্তে নামে পুলিশ রবিবার মৃতদেহের ময়ন তদন্তের পর প্রাথমিকভাবে পুলিশ এক প্রকার নিশ্চিত হয় ওই কিশোরীকে শ্বাসরোধ করে খুন করা হয়েছে এরপরই সন্দেহজনকভাবে নাশিস কিসকু নামের এলাকারই এক যুবককে আটক করে জিজ্ঞাসাবাদ শুরু করে পুলিশ সূত্রের খবর পুলিশের জিজ্ঞাসাবাদের মুখে নাশিস ওই কিশোরীকে খুনের কথা স্বীকার করে নিয়েছে কি কারণে ওই কিশোরীকে খুন করা হয়েছে তা নিয়ে এখনো ধোঁয়াশার মধ্যে রয়েছে পুলিশ প্রেমের সম্পর্কে টানা যে নাকি পারিবারিক বিবাদের জেরে এই খুন তা ক্ষতি দেখছে পুলিশ ধৃতকে আজ বাঁকুড়া জেলা আদালতে পেশ করে পুলিশ বাঁকুড়া থেকে

ফরওয়ার্ড করছি ওনাকে ফরওয়ার্ড করে রিমান্ডে নিয়ে তৎক্ষণাৎ যেটা হবে সেটা আমরা না সেটা আমি এখন আমরা জানছি না এখন অব্দি আমরা কিছু বলতে পারবো না সেটা দিস ইজ সাবজেক্ট টু ইনভেস্টিগেশন যেটা পেয়ে গেছি ওনাকেই পেয়েছি আমরা সো উই हैव অ্যারেস্টেড হিম অ্যান্ড হিল বি ফরওয়ার্ডেড টু দ্য কোর্ট ওহ এই সংখ্যাটা কোন শতরে না নাকি স্যার কিছু একটা ছড়া হয়েছিল সেটা আমরা খতিয়ে দেখতে হবে হ্যাঁ সেটা আমরা পাইনি ব্যাঙ্ক পোস্টমর্টামে এখন আমরা দিয়েছি পোস্টমর্টাম রিপোর্ট এখন অব্দি আমরা পেন্ডিং আছে কোথাও দেখেছি ও ব্যাংক থেকে চল